প্রায় চার বছর ধরে নিজেদের ভূমি রক্ষার লড়াই চালিয়ে যাচ্ছে ইউক্রেনীয় সেনারা। রুশ সামরিক হামলায় প্রতিনিয়তই বাড়ছে ক্ষয়ক্ষতির পরিমাণ, কিন্তু যুদ্ধ থামার নাম নেই। এদিকে কমতে শুরু করেছে মার্কিন সহায়তা। এ অবস্থায় শক্তিশালী রুশ বাহিনীর কাছে পেরে ওঠা কঠিন হয়ে পড়েছে ইউক্রেনীয় সেনাদের জন্য। পরিস্থিতি বিবেচনায় জীবন বাঁচাতে যুদ্ধের ময়দান ছেড়ে পালাচ্ছেন অনেকে। রাশিয়ার সঙ্গে দীর্ঘ যুদ্ধে ইউক্রেনীয় সেনারা মনোবল হারিয়ে ফেলছেন, যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাচ্ছেন, এমন গুঞ্জন শোনা যাচ্ছিল অনেকদিন ধরেই। এবারে সত্যতা মিলল ইউক্রেনের নতুন প্রতিরক্ষামন্ত্রী মিখাইল ফেদোরভের কথায়। চোদ্দ জানুয়ারি প্রতিরক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের আগে পার্লামেন্টে দেওয়া এক বক্তব্যে ফেদোরভ জানিয়েছেন ভয়াবহ এক বাস্তবতার কথা। তিনি জানান, প্রায় দুই লাখ সেনা অনুমতি ছাড়াই নিজ নিজ অবস্থান ছেড়ে চলে গেছেন, সামরিক পরিভাষায় যাকে বলে অ্যাবসেন্ট উইদাউট অফিসিয়াল লিভ। এছাড়া প্রায় বিশ লাখ ইউক্রেনীয় নাগরিক সামরিক পরিষেবা এড়িয়ে চলছেন। অথচ ইউক্রেনের আইন অনুযায়ী আঠারো থেকে ষাট বছর বয়সী সব পুরুষকে সামরিক বাহিনীতে নিবন্ধিত থাকার কথা, সবসময় প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখার কথা। এর মধ্যে পঁচিশ থেকে ষাট বছর বয়সীদের বাধ্যতামূলক সামরিক ডাকে সাড়া দেওয়ার কথা। বর্তমান সামরিক আইনের আওতায় তেইশ থেকে ষাট বছর বয়সী সামরিক উপযুক্ত পুরুষদের দেশে থাকার কথা, কিন্তু বাস্তবে তেমনটি হচ্ছে না। রুশ হামলার ভয়ে এরই মধ্যে অবৈধভাবে দেশ ছেড়েছেন দশ হাজারের বেশি ইউক্রেনীয়। যুদ্ধের মাঠে নিজেদের ভূমি রক্ষায় যখন ইউক্রেনীয় সেনারা কঠিন সময় পার করছে, শক্তিশালী শত্রুপক্ষের সঙ্গে সম্মুখ যুদ্ধে মুখোমুখি হচ্ছে, তখন যুদ্ধের ময়দান ছেড়ে দুই লাখ ইউক্রেনীয় সেনার পালিয়ে যাওয়া নিশ্চিতভাবেই বাকি সেনাদের মনোবল চিড় ধরাবে, যা পুতিনের ইউক্রেন দখলের পথ সহজ করে দেবে। তবে হাল ছাড়তে নারাজ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। নতুন প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে বৈঠক সেরে নিজেদের সামরিক জনবল সংগ্রহ ব্যবস্থা সংস্কার করার কথা জানিয়েছেন তিনি। অন্যদিকে যুদ্ধক্ষেত্রে জনবল ঘাটতি পূরণ ও প্রাণহানি কমাতে প্রযুক্তি নির্ভরতা বাড়ানোয় জোর দিয়েছেন ফেদোরভ। এছাড়াও জানিয়েছেন, বর্তমানে ইউক্রেনে পাঁচশোটি কোম্পানি ড্রোন তৈরি করছে, দুশোটি প্রতিষ্ঠান জ্যামিং সরঞ্জাম বানাচ্ছে এবং বিশটির বেশি বেসরকারি প্রতিষ্ঠান ক্ষেপণাস্ত্র উৎপাদনে যুক্ত রয়েছে।